তো সো গাইস, আমাদের এখানে দেখতে পাচ্ছ সরস্বতী পুজো হচ্ছে। আমার নাম রোহিত রায়। তো দেখতে পাচ্ছ আমাদের সরস্বতী ঠাকুরটাকে কত সুন্দর মুখ দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের ঠাকুর মশাই মন্ত্র পড়া শুরু করছে, দেখতে পারবেন। তো আমরা একটু পরেই আসছি। তো গাইস, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে অঞ্জলি শুরু হতে চলেছে। তো এখানে ধুনুচি ঝুলছে দেখতে পাচ্ছেন।
এখানে বস সবাই, আমি রাস্তা বলেছি
আর এখানে কত লোক দেখতে পাচ্ছেন।
পুজো ইয়ে হবে কার নামে?
এটা হচ্ছে আমার ভাই একটা।
মারবে কিন্তু তোর এবার।
এখানে দেখুন কত লোক।
সবার না
এখানে চাঁদা তুলে, নিজস্ব চাঁদা তুলে এখানে পুজো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হবে না তাহলে এটা
এদের মতো বাচ্চারা চাঁদা তুলে কি করেছে, এখানে
কোনো ক্লাবের নাম কিছু আছে?
না না না,
অঞ্জলি দেওয়া হচ্ছে, পুজো করা হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আমাদের সরস্বতী ঠাকুর।
শুভম নাম বল। শুভম বিশ্বাস।
বলতে হবে
শুভম বিশ্বাস হইতে বলছে।
এটা এই ইয়েটা পরে লাগবে, এটা এখন এখানে লাগবে।
এখানে ব্রাহ্মণ ঠাকুর মশাই
ওটা হোম যখন।
ওই শুভম বিশ্বাস বলছে নাম।
দেখুন কি বলছে।
শুভম বিশ্বাস, ইয়ে গোত্র কি? কাশ্যপ।
তো এখানে প্যান্ডেলটা দেখো কত সুন্দর করা হয়েছে।
ওম বিষ্ণু তৎসৎ ফাল্গুন মাসে শুক্লপক্ষে পঞ্চমাং তিথু
এখানে মন্ত্র পড়ছে, দেখতে পাচ্ছেন মন্ত্র পড়ছে ঠাকুর মশাই।
কাশ্যপ গোত্র শুভম, তাই তো?
তো চলো আর কিছুক্ষণের মধ্যে আবার ফিরে আসছি।
শুভম দেব শর্মা।